হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Iftekher Ahamad, চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো যে কিছু NGO লোকের কিছু কীর্তিকলাপ। আপনারা স্পষ্ট হয়তো দেখতে পাচ্ছেন না, আমি এটি স্ক্রিনে দিয়ে দেবো ছবিটা, যে তারা গরুর বাছুর মানুষকে মানে দান করবে এটা বললে তারা কি করছে, তারা এই ফটো সেশন করছে। তারা এটা ফটো সেশন কইরা তারা মানুষকে বাছুরটা না দিয়া বাছুর আবার ফেরত নিয়ে গেছে, ঠিক আছে? মানে এটা হচ্ছে NGO লোকের কাজ কারবার। এটা হচ্ছে বাংলাদেশে যে NGO আছে, ইউনূস সরকারের যে ইউনূস সাহেবের যে NGO লোকের আছে, এটা NGO লোকের কাজ, কথা বলছেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং কি এসব NGO-তে যারা নাকি বিভিন্ন টাকা পয়সা রাখেন এদের থেকে দূরে থাকবেন। কারণ আপনি এদের কাছে টাকা রাখবেন, আপনি টাকা মানে আনতে গিয়ে আপনি হেনস্থার শিকার হতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং কি বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।